হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গাইস, আমাদের অনেক বাংলাদেশি ভাইয়েরা আসলে রাশিয়া সম্পর্কে যে যাওয়ার পরে আসলে ভাষা পরীক্ষা বা আরও কিছু মেডিকেল এসব বিষয় নিয়ে অনেক কোশ্চেন করতেছে। তো আমি চিন্তা করলাম আপনাদের সাথে বিষয়টি নিয়ে একটু খোলামেলা আলোচনা করি। তো গাইস, প্রথমে যে বিষয়টা সেটা হলো রাশিয়া যাওয়ার পরে আপনার যে মেডিকেল, সো এই মেডিকেলটা পুরো মানে ফুল বডি চেক আপ করানো হয়। তো এক্ষেত্রে আপনার আইস চেক আপ, তারপর আপনার হার্ট চেক আপ, ECG যেটা বলে ECG করে, ব্লাড টেস্ট, তারপর আপনার ইউরিন টেস্ট, তো তারপর আপনার অনেক ধরনের টেস্ট, ব্লাড টেস্ট করে অনেক ধরনের, এর মধ্যে অনেক কিছু আছে, ক্যাটাগরি আছে। তো তারপর আপনার ব্রিথিং টেস্ট মানে ব্রিথিং পাওয়ার। তো এটা আসলে কারো হয়তো অ্যাজমা থাকে বা কোনো সমস্যা, ব্রিথিং কোনো সমস্যা থাকলে সেটাও চেক আপ করা হয়। তো এক্ষেত্রে অ্যাকচুয়ালি অনেক এটা হলো মেডিকেল ইস্যু। তো মেডিকেল বলতে আপনার ফুল বডি চেক আপ যেটা বলে, তো আরও কিছু রিকোয়ারমেন্ট থাকলে সেটাও করা হয়। তো এগুলো হলো যাওয়ার পরে, মানে যাওয়ার সাথে সাথেই আপনার হয়তো একদিন পরে বা পরের দিনই করা হয় মেডিকেল। তো এক্ষেত্রে আপনার তারপরে আসে আপনার ল্যাঙ্গুয়েজ টেস্ট। তো ল্যাঙ্গুয়েজ টেস্ট বলা চলে বাংলাদেশ থেকে যারা যায় তারা বাধ্যতামূলকভাবে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ জেনে যায় না। তো এটা তো আর বাধ্যতামূলক না, অন্যান্য দেশের মতো যেমন কোরিয়ান বা জাপানিজ যেরকম যায় আর কি। তো ল্যাঙ্গুয়েজ টেস্ট হ্যাঁ বাংলাদেশ থেকে করে যায় ওটা, বাট রাশিয়া যাওয়ার ক্ষেত্রে সেটা বাধ্যতামূলক না, বাট ওইখানে যাওয়ার পরে ল্যাঙ্গুয়েজ টেস্ট অবশ্যই পাশ করা লাগবে, এটা বাধ্যতামূলক। তো এক্ষেত্রে অনেক ভাই কোশ্চেন করে, ভাই আসলে কী ধরনের প্রশ্ন করে, কী আসে বিষয়। ভাই যে যে প্রফেশনে যাবে সেই প্রফেশনের কিছু প্রাথমিক যেসব ল্যাঙ্গুয়েজ ওগুলো অবশ্যই জানা লাগবে। তাছাড়া আমাদের দৈনন্দিন জীবনে যেসব কিছু কিছু ওয়ার্ড আছে, কিছু কিছু কথা আছে যেগুলো আমরা প্রতিনিয়তই লাগে, যেমন শপিং করতে গেলে, কাজের জায়গায় কারোর সাথে দেখা হলে, কোনো কিছু বিষয়ে জানার দরকার হলে কীভাবে জিজ্ঞাসা করবে। তো এসব বিষয় নিয়ে আসলে পুরোপুরি না হলেও যাতে আপনার 50%, 40% আপনারা জানতে পারেন, তো এই ধরনের প্রস্তুতি দেওয়া হয়। মানে তারপর আপনাদের ক্লাস করানো হয় কন্টিনিউয়াসলি অনেক, আমি যতটুকু জানি। তো তারপর আপনাদের একটা টেস্ট করতে হয়। টেস্টে আপনারা অবশ্যই পাশ করতে হবে, একবার না হলে দু তিনবার দেওয়ার অপশন থাকে অনেক জায়গায়। বাট রাশিয়ান ল্যাঙ্গুয়েজ টেস্ট না করলে এমনও রেকর্ড আছে, আমি শুনছি হয়তো বা ফেরতও পাঠাতে পারে, বাট এটা হয় না নর্মালি, ভয়ের কোনো কারণ নেই। আপনারা যদি একটু চেষ্টা করেন তাইলে অবশ্যই আপনার এটা এই ল্যাঙ্গুয়েজ এক্সাম পাস করাটা কোনো বিষয় নয়। একটু জাস্ট হাতে কলমে কিছু শিখতে হবে, লিখতে হবে, কিছু ভাষা মানুষের সাথে কথোপকথন করতে হবে। তো কিছু কিছু জায়গায় আপনার ল্যাঙ্গুয়েজ টেস্টটা একটু হার্ড করে, বাট সর্বোপরি যেটা বলা চলে, ওনার একটু হেল্প করে যাতে সবাই পাশ করে। যেহেতু কর্মক্ষেত্রে মানুষ আসলে থাকলে কথা বলতে প্র্যাকটিস করতে করতে পরে শিখবে, হুট করে কেউ কোনো ল্যাঙ্গুয়েজ তো শেখাটা সম্ভব না। তো এই হলো বিষয় ভাই। রাশিয়ান ল্যাঙ্গুয়েজ যেটা বলেন ওইটা অত গুরুতর কোনো বিষয় না। আপনার একটু যাওয়ার পর একটু চেষ্টা করলে বা যাওয়ার আগে একটু প্র্যাকটিস করলে অবশ্যই এটা মানে অতি অনেকটাই সহজ হয়ে যায়। তো আশা করি সবাই বুঝতে পারছেন। Thank you, ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।